সকল প্রবাসী বন্ধুদের পক্ষ থেকে একটি ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য ১৪ লক্ষ টাকার একটা চেক আমরা তার হাতে হস্তান্তর করব।
হাসনাত, আমি হাসনাতকে রিকোয়েস্ট করব মঞ্চ।
হাসনাত আবদুল্লাহ আমাদেরকে বলেছিল যে বন্ধু, আগের এমপি নির্বাচনে নাকি 100 কোটি লেগেছে, আমি এই টাকা পাবো কই? তখন হাসনাত আবদুল্লাহকে বলেছিলাম আগের এমপিদের কর্মী কিনতে টাকা লেগেছে, বন্ধুরা টাকার জন্য আসে না। এবং আমরা সকল প্রবাসী বন্ধুরা যার যার অবস্থান থেকে বন্ধুর জন্য ক্ষুদ্র একটি প্রচেষ্টা।
বাংলাদেশে কোনো ব্যাচ আছে? সারা কোনো ব্যাচ আছে? ওই সেই ব্যাচ। আরো জোরে। সারা দেশে দূর হলো না, জিতবে আবার, এমপি হবে, আরো জোরে, সারা সারা দেশে জিতবে আবার, ইনকিলাব, ইনকিলাব।